পার্ট ওয়ান দেখার পর অনেকেই কমেন্টে লিখেছিল, সব নারী এমন নয়, এটা বাড়াবাড়ি, এগুলো তো এক্সাজারেশন। হ্যাঁ, হয়তো সব নারী এমন নয়, কিন্তু একটা প্রশ্ন তোমাকে করতেই হবে, যদি এসব সত্য না হয় তাহলে কেন বারবার একই প্যাটার্ন, একই কষ্ট, একই ভাঙন বারবার ফিরে আসে? আজ আমি তত্ত্ব বলবো না, আজ আমি গল্প বলবো, কারণ কিছু সত্য গল্পের মতোই ধীরে ধীরে খুলতে হয়। শুরুটা সবসময় সুন্দর, কিন্তু শেষটা সবসময় অস্পষ্ট। কেউ বলে না কেন শেষ হলো, শুধু চলে যায়। শুরুতে সবকিছু খুব সাধারণই থাকে, একটু হাসি, একটু কথা, একটু সময়। কেউ কাউকে কিছু প্রমাণ করতে চায় না, সবকিছু হালকা। কিন্তু ধীরে ধীরে একটা জিনিস বদলাতে শুরু করে। তুমি খেয়াল করো না, কারণ বদলটা বাইরে না, ভেতরে হয়। সে আগের মতোই হাসছে, আগের মতোই কথা বলছে, কিন্তু তুমি বুঝতে পারো না সে আসলে তোমার দিকে তাকাচ্ছে না, সে নিজের দিকেই তাকাচ্ছে, তোমার চোখে। তুমি তাকে ভালোবাসছো ভেবে যা করছো সেগুলো আসলে তার জন্য নয়, তার ভেতরের একটা অনুভূতির জন্য। কার্ল ইউং বলেছিলেন, মানুষ নিজের মুখোশে এতটাই অভ্যস্ত হয়ে যায় যে একসময় আসল মুখটাই ভুলে যায়। নারীরা এই মুখোশটা খুব নিখুঁতভাবে পরে, কারণ তাদের শেখানো হয় বাঁচতে হলে আগে নিজেকে রক্ষা করতে হবে। তাই সে প্রথমে তোমাকে বিচার করে না, সে বিচার করে তোমার পাশে সে কেমন অনুভব করছে, সে গুরুত্বপূর্ণ বোধ করছে তো, সে আলাদা মনে হচ্ছে তো, সে সেন্টারে আছে তো। এই প্রশ্নগুলোর উত্তর যতক্ষণ হ্যাঁ, ততক্ষণ তুমি দরকারি। কিন্তু যেদিন তুমি একটু চুপ থাকলে, যেদিন তুমি সবকিছু এক্সপ্লেন করলে না, যেদিন তুমি নিজের কাজে মন দিলে, সেদিন সে কষ্ট পায়নি, সে ভয় পেয়েছে। ভয় পেয়েছে এই ভেবে সে আর আগের জায়গায় নেই। নিত্শে বলেছিলেন, মানুষ ভালোবাসা চায় না, মানুষ চায় গুরুত্ব। আর গুরুত্ব সরে গেলে ভালোবাসা সবচেয়ে আগে ঠান্ডা হয়। সে তখনও তোমাকে কিছু বলবে না, কারণ সব কথা বললে তার কন্ট্রোল নষ্ট হবে। সে বলবে, কিছু হয়নি, তুমি বেশি ভাবছ। এই কথাগুলো মিথ্যে নয়, এগুলো অসম্পূর্ণ। ইউং বলেছেন, মানুষ নিজের আত্মার মুখোমুখি হওয়ার জন্য যে কোনো অজুহাত দাঁড় করায়। সে তখন নিজের ভেতরেই একটা সিদ্ধান্ত নিতে শুরু করেছে, তোমাকে নিয়ে নয়, নিজেকে নিয়ে। সে ভাবছে, এই সম্পর্কটা কি আমাকে আগের মতো দিচ্ছে? আমি কি এখানে নিরাপদ? আমি কি এখানে জিতছি? পুরুষ ভাবে আর একটু চেষ্টা করি, নারী ভাবে আরেকটা বিকল্প থাকলে আজকের দুনিয়ায় বিকল্পের অভাব নেই। দৃষ্টি আছে, অ্যাটেনশন আছে, ভ্যালিডেশন আছে। তাই সে ঠিক করার পথে হাঁটে না, সে তুলনা করে। শোপেনহাওয়ার বলেছিলেন, নারী বাস্তবতার সাথে আবেগ মেশায় না, সে সুবিধের সাথে আবেগ মেশায়। এই তুলনার খেলাটা বাইরে থেকে বোঝা যায় না, কারণ সে তখনও আগের মতোই কথা বলছে, কিন্তু ভেতরে ভেতরে সে আর তোমার সাথে নেই। সে এমন কাউকে চায় যে শক্ত, কিন্তু সেই সেই শক্তিকে নিয়ন্ত্রণেও রাখতে চায়। জর্ডান পিটারসন বলেছিলেন, নারী এমন পুরুষ চায় যে বিপজ্জনক হতে পারে, কিন্তু নিজেকে সংযত রাখতে জানে। সমস্যা হলো, যে সত্যিই শক্ত তাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায় না। এখানেই দ্বন্দ্ব। এই দ্বন্দ্বে দাঁড়িয়ে সে আর অনুভূতির কথা ভাবে না, সে সার্ভাইভাল ভাবে। আমি ঠিক থাকবো তো? আমি একা হয়ে যাব না তো? আমি ভুল মানুষে আটকে যাচ্ছি না তো? এই প্রশ্নগুলো যখন মাথায় আসে, তখন ভালোবাসা দ্বিতীয় সারিতে চলে যায়। আর যেদিন সে চলে যায়, সে কারণ বলে না, কারণ যদি সে বলে দেয়, তুমি বুঝে যাবে কোথায় তুমি দরকারি ছিলে আর কোথায় শুধু তুমি কনভিনিয়েন্ট ছিলে। তাই সে বলে, আমি কনফিউজড, আমি আর ফিল করছি না। এগুলো ব্যাখ্যা না, এগুলো দরজা বন্ধ করার শব্দ। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানো কি? সে বদলায়নি, সে সবসময়ই এমন ছিল। তুমি শুধু তার সেই অংশটাই দেখেছিলে যেটা সে দেখাতে চেয়েছিল। ইউং একে বলেছিলেন নারীর শ্যাডো। এই ছায়াটা নরম না, এই ছায়াটা হিসেবি, প্রয়োজনে নির্মম। এই ছায়াই সিদ্ধান্ত নেয় যখন মুখোশ খুলে যায়। এই গল্পটা নারী বিদ্বেষ নয়, এই গল্পটা বাস্তবতা। যে বাস্তবতা বোঝে সে আর নিজের সম্মান হারায় না, কারণ শেষে কথা থাকে, সম্মান কেউ দেয় না, নিজের ভেতর থেকে আসে।
এই কন্টেন্ট ভাইরাল হবার জন্যে না, এইটা বোঝার জন্যে। এই জায়গায় থাকলে নিজের সম্মানটা সঙ্গে রেখো। তুমি কোন জায়গায় নিজের গল্পটা খুঁজে পেলে কমেন্টে লেখো।
এই কথাগুলো যদি সত্যি মনে হয়, তাহলে সাবস্ক্রাইব করুন।